dhonno dhonno boli tare, dhonno dhonno boli tare।
সজীব, তোমার আ সুর সেন্স ভালো আছে।
বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, আমারই শূন্যের উপর পোস্তা করে।
কারণ আমি যখন তোমাকে স্কেল চেঞ্জ করতে বললাম, ইনস্ট্যান্ট তুমি করেছো। এটা আমার খুব ভালো লেগেছে। কি নাম?
ম্যাম সজীব হালদার।
তুমি টেনশন করছো কেন এত?
ম্যাম একটু ভয় কাজ করছে।
কেন ভয় পাচ্ছ ভাই?
আমাদেরকে কি বাঘিনীর মতো, আমাকে বাঘিনীর মতো লাগছে নাকি আপনাদের বাঘের মতো লাগতেছে?
না।
ওকে, বাড়ি কোথায়?
ম্যাম Pirojpur জেলা।
ওকে, আজকে কি গান করবে?
ম্যাম আমি একটা ইন্ডোকেশ্বর স্যারের গান করি।
ওকে, কথার দিকে একটু খেয়াল রেখো।
dak diyachen doyal amare, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে dak diyachen doyal amare, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে dak diyachen doyal amare।
হ্যালো, হ্যালো, আপনি কি আর অন্য কোনো গান জানেন?
ও আমি চল।
অন্য গান শুনি।
ধন্য ধন্য বলি।
আর একটু স্কেলটাকে আর একটু আপ করো তো।
হ্যাঁ, একটু খোলা, একটু খোলা ভাবে গাও।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, আমারই শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাইকো মাটি। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাহিকো মাটি। কিসে ঘর রহবে খাটি, কিসে ঘর রহবে খাটি, ঝড় তুফান এলে পরে।
ওকে, তোমার নাম কি বললো?
ধন্য ধন্য বলি
Ma'am Sajib Haldar.
সজীব। সজীব, ওকে।
তারে, ধন্য ধন্য বলি তারে।
সজীব, তোমার আ সুর সেন্স ভালো আছে। কারণ আমি যখন তোমাকে স্কেল চেঞ্জ করতে বললাম, ইনস্ট্যান্ট তুমি করেছো।
বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, আমারই শূন্যের উপর পোস্তা করে।
এটা আমার খুব ভালো লেগেছে। আর আমার মনে হচ্ছে যে তুমি যেটুকু মানে নার্ভাসের কারণে বেটার করতে পারোনি, তোমাকে একটা সুযোগ দিলে নেক্সট রাউন্ডে হয়তো বা তোমার থেকে ভালো গান শুনতে পাবো।
ধন্য ধন্য বলি তারে, ধন্য
একটা স্কার্ট দেন।
তুমি আসো।
ধন্য বলি তারে।
Thank you.
Gaane Gaane Shera, Gaane Gaane Shera.